আপনারা দেখতেই পাচ্ছেন যে Rabbani Pigeons কত সুন্দর সুন্দর কবুতর। এই কবুতরগুলা তারা আপন মনে ঘুরিয়ে বেড়াচ্ছে, খাবার সময় খাচ্ছে, গোসলের সময় গোসল করতেছে, আবার ওড়ার সময় উড়তেছে। এই যে একটা সুনিপুণ তাদের জীবন বৈচিত্র্য, জীবন বৈচিত্র্য ফুটে ওঠার জন্য আমরা যতটুকু পারি তাদেরকে একটা স্পেস দিয়ে রাখি। হ্যাঁ, আবারও বলি, তাদেরকে তাদের মতো বেড়ে ওঠার জন্য যা যা করা প্রয়োজন প্রত্যেকটা জিনিস আমরা করে থাকি। আর এজন্যই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কবুতরগুলা খুবই স্বাচ্ছন্দ্য মনে তারা ওড়াউড়ি করতেছে এবং একে অপরের সাথে ছোটাছুটি করতেছে। মনের সমস্ত আবেগ মিশিয়ে কবুতর পোষার ক্ষেত্রে যদি তাদেরকে আমরা একটা স্থান দিয়ে রাখি, একটা অভয়াশ্রম তৈরি করে রাখি কবুতরের জন্য, যাতে করে কবুতর বুঝতে পারে এটা তাদের অভয়াশ্রম। এটা তাদের অভয়াশ্রম। যেই অভয়াশ্রমে তারা থাকাতে খাবার পাচ্ছে, মেডিসিন পাচ্ছে, রাতের বেলা খোলা আকাশের নিচে না থেকে ওরা খুব সুন্দর করে একটা ঘরের মধ্যে আশ্রয় পাচ্ছে। এগুলা মেনটেনেন্স করতে হয় একজন লফটের মালিককে। আর আমরাই এটা করে থাকি মূলত একেবারেই শখের বশে। শখের বশেই মূলত আমরা কবুতর পুষে থাকি এবং শখের বশেই তাদেরকে আমরা একটু জায়গা করে দিই। এতে করে তারা যে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আমাদের সাথে যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ওদের হয়ে যায়। এটা কি মনে করেন আপনি এমনি এমনিতেই হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, এটা কি এমনি এমনিতেই হয়ে যায়? না, এটা এমনি এমনিতে হয় না। এটা হতে গেলে দীর্ঘ একটা চর্চার প্রয়োজন হয়। কবুতর সম্পর্কে বুঝতে হয়, কবুতরের ভাষাকে বুঝতে হয়, কবুতরকে বুঝতে হয়। যখন আমরা কবুতর সম্পর্কে বুঝি, কবুতরের ভাষা সম্পর্কে বুঝি, তখনই কবুতর থাকে আমাদের কাছে নিরাপদ এবং রোগমুক্ত। আবারও বলি, কবুতর আমাদের কাছে থাকে নিরাপদ এবং রোগমুক্ত। আমরা যদি কবুতরের ভাষা ঠিকমতো না বুঝতে পারি, তাহলে এক এক সময় দেখা যাবে কবুতর রোগে আক্রান্ত হয়ে কবুতরের অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তাই শুধু এক একটা কবুতরকে আমরা এক একটা ফুলের মতো দেখি, এক একটা কবুতরকে আমরা এক একটা ফুল মনে করি, যেই ফুল প্রস্ফুটিত হওয়ার জন্য, যেই ফুল তার নিজের স্বভাবে ফুটে বিকাশিত লাভ করার জন্য যেই পরিমাণ জায়গা দরকার, যেই পরিমাণ মেডিসিন দরকার, যেই পরিমাণ চর্চার দরকার, আমরা মূলত সেটাই করে থাকি। আর এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা আপ্রাণ চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি যে একটা লফটকে সুন্দর রাখার জন্য। কারণ আমার লফটের সৌন্দর্যতা বাড়িয়ে তুলবে যেই কবুতরগুলো, সেই কবুতরগুলো এক একটা কবুতরকে আমরা, এক একটা কবুতরকে আমরা সুন্দর রূপে তার নিজ গুণে তাকে সাজিয়ে তোলার আপ্রাণ চেষ্টা করে থাকি। এটাই হচ্ছে মূলত আমাদের কবুতর চর্চার বা কবুতর পালনের মূল গোপন টিপস। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন যে কি করে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে কবুতরকে নিয়ে আমরা সম্মুখ ভাগে এগিয়ে যাই। আর যে সৌন্দর্যটা শুধু আমাদের মন কাড়ে না, ভিডিওর মাধ্যমে প্রকাশ করার কারণে সেই সৌন্দর্য আপনারাও দেখতে পান। তাই বলবো, কবুতর সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি, Rabbani Pigeons ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে আমি আরিফ রব্বানী প্রতিনিয়তই কবুতর সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে স্ম্যাশ করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই পৌঁছে যায় আপনার মোবাইলে আপনার নোটিফিকেশন। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও তৈরি করতে আমরা আপনাদের কাছ থেকে অনুপ্রেরণা পাই। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন। আবারও দেখা হবে কবুতর সম্পর্কিত নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।